বিশ্বনবী বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা, প্রত্যেকটা মানুষের শরীরে একটা গোশতের টুকরা আছে। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, যখন সেই গোশতের টুকরাটা ঠিক থাকে, ভালো থাকে, সহিহ সালামতে থাকে, সলুহাল জাসাদু কুল্লুহু, গোটা শরীরটা তার ভালো থাকে, সহিহ সালামতে থাকে। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, যখন সেই গোশতের টুকরাটা মরিচা পড়ে যায়, পচন ধরে যায়, ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, গোটা শরীরটা বডিটাই তার নষ্ট হয়ে যায়, পচন ধরে যায়। কন্যা আউযুবিল্লাহ। রাসূল বলেন, আলা ওয়াহিয়াল কলব, সেই গোশতের টুকরাটার নাম হচ্ছে কলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কলবু হাহুনা, কলব থাকে মানুষের শরীরের বুকের বাঁ পাশে, আঙ্গুল দিয়ে দেখায় দিয়েছেন, আল কলবু হাহুনা, এখানে কলব থাকে। নবীজি বলেন, এই যে কলব আছে, ইন্না হাযিহিল কুলুব, এই যে কলব আছে, তাসদাউ, এই কলবটা ঝংকার পড়ে যায়, মরিচা পড়ে যায়। রাসূল বলেন, মরিচা কেমনে পড়ে? লোহার যন্ত্রকে যখন আপনি পানি লাগায়া সেটাকে রেখে দিবেন, একদিন দুই দিন তিন দিন পরে দেখবেন সেই যন্ত্রটা মরিচা পড়ে গেছে, ঝংকার পড়ে গেছে। ঠিক কিনা জোরে বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মা, ঠিক তেমনি ভাবে মানুষের শরীরের সেই গোশতের টুকরাটা কলবটার যখন ঝংকার পড়ে যায়, যেরকম ভাবে লোহার যন্ত্রতে পানি লাগার কারণে ঝংকার পড়ে যায়। সাহাবাই কেরামদের পক্ষ থেকে প্রশ্ন করা হলো, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঝংকার যখন শরীরে পড়ে যাবে, কলবটা যখন মরিচা পড়ে যাবে, এই মরিচা দূর করার উপায় কি, পবিত্র করার উপায় কি, পরিষ্কার করার, পরিশুদ্ধ করার উপায় কি? তিরমিজি শরীফের অন্য হাদিসে বিশ্বনবী বলেন, ইন্নাল মুমিনা ইযা আযনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবিহি, যখন কোন মুমিন একটা গুনাহ করে তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়, যখন তওবা করে তওবা করার সাথে সাথে কালো দাগটা দূর হয়ে যায়। যখন দুইটা গুনাহ করে তওবা না করে, তিনটা গুনাহ করে তওবা না করে, তওবা না করতে করতে তার কলবটা ঝংকার মরিচা পড়ে যায়, কালো দাগ পড়তে পড়তে।
তো রাসূল বলেন, এই কলবটা যখন মরিচা পড়ে যায়, সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওমা জিলাউহা, এই কলব পরিষ্কার করার উপায় কি, পদ্ধতি কি? রাসূল বললেন, দুইটা প্রেসক্রিপশন। চিল্লায় জুড়ে বলতে হবে কয়টা প্রেসক্রিপশন?
দুইটা।
বিশ্বনবীজির জবান থেকে দুইটা প্রেসক্রিপশন দিয়ে দেওয়া হয়েছে। কিয়ামত পর্যন্ত এই দুই প্রেসক্রিপশন অনুযায়ী যখন ঔষধ গ্রহণ করবে উম্মত, তখন অন্তর আর মরিচা পড়া থাকবে না, অন্তরটা পরিষ্কার হয়ে যাবে, শরীরটা পুত পবিত্র হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, এক নাম্বার কাসরাতু যিকরিল মাউত, এক নাম্বার ঔষধ হচ্ছে কাসরাতু যিকরিল মাউত, অধিক পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করা। এখন যদি প্রশ্ন করেন, মৃত্যুর কথা স্মরণ করলে কলব আবার পরিষ্কার হয় কেমনে? বোঝার দরকার আছে না নাই? কথা কয় না, বোঝার দরকার আছে না নাই?
আছে।
আপনারা রিপ্লাই দিবেন। আপনারা যখন কথা রিপ্লাই দিবেন তখন আমি বুঝবো আমি দূর থেকে আসছি, আপনাদের এলাকার মানুষ না আমি, আমি বুঝবো হয়তো আমার কথাটা আপনারা বুঝতে পারতেছেন, তখন আমি কথা বলতে উদ্বুদ্ধ হব। আর যদি চুপ থাকেন, আমি মনে করবো আমার কথা হয়তো বুঝতেছেন না, তখন আমি ইতস্ততা বোধ করবো, কমফোর্টেবল ফিল করবো না, তখন আমি চুপ থাকবো। এজন্য আপনাদেরকে হা বা না জিজ্ঞেস করলে আপনারা একটু সহযোগিতা করবেন আমাকে। অনেক লম্বা সময় সফর করে কিন্তু আপনাদের এখানে আসতে হয়েছে আমার। কালকে রাত্রে বারোটার সময় রওনা দিছি, বাড়ি থেকে তো রওনা দিছি নয়টার সময়, আপনাদের এখানে আসছি একটা সময়। দেখেন কত লম্বা সময় জার্নি করে আসছি। আবার আগামীকাল যাইতে হবে বিয়ানীবাজার, সিলেট বিয়ানীবাজার। বাংলাদেশের এক প্রান্তে চলে আসছি, আপনাদের পঞ্চগড়ে একদম শেষ সীমানা, আবার যাইতে হবে সিলেট বিয়ানীবাজার আরেক সীমানা। তো সফরের উপর সফর থাকতে হবে, এই জন্য আমাকে একটু সহযোগিতা করবেন। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করুক, বলি আমিন। তো মৃত্যুর কথা স্মরণ করলে কলব পরিষ্কার হবে কিভাবে? আপনাকে যদি আমি বলি প্রত্যেকদিন মৃত্যুর কথা স্মরণ করলে কলবটা কিভাবে পরিষ্কার হবে, একটু উদাহরণ দেই। মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করার কথা বিশ্ব নবীজি হাদিস শরীফে বলছেন, আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মাউত, তোমরা বেশি বেশি করে অধিক পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করো, যে মৃত্যু দুনিয়ার সমস্ত স্বাদকে বিষাদে পরিণত করে দেয়, যত মজা সে সমস্ত মজাকে বেমজায় পরিণত করে দেয়। ফর এক্সাম্পল, বাংলাদেশের হাইকোর্ট থেকে যদি একজন উচ্চপদস্থ আসামিকে ফাঁসির রায় দিয়ে দেওয়া হয় যে আগামী রবিবার, আগামীকালকে রবিবার রাত দশটা এক মিনিটে কাশিমপুর কারাগার থেকে তোমাকে ফাঁসির সেলে নেওয়া হবে, ফাঁসির রশিতে তোমাকে ঝুলানো হবে। অ মুসলমান, আপনাকে আমি বলি, ওই ব্যক্তিকে যদি আপনি গিয়ে বলেন আজকে রাতের জন্য সুন্দরী সুরসী রূপসী রূপবতী একটা মেয়ে তোমারে দেই ফুর্তি করার জন্য, বুঝে তাকে বলেন তো, ওই ব্যক্তিটা কখনো রাজি হবে? কেন রাজি হবে না? কারণ সে নিশ্চিত হয়ে গেছে আমার জীবন থেকে নিরাশ হয়ে গেছে, কারণ আগামীকাল রাত দশটা এক মিনিটে আমার জীবন শেষ হয়ে যাবে, দুনিয়ার সফর শেষ হয়ে যাবে। এই জন্য দুনিয়ার কোনো মজা তার কাছে ভালো লাগবে না, পোলাও কুরমা কোনো ভালো লাগবে না, নারী গাড়ি আর বাড়ি তার কাছে কোনো ভালো লাগবে না। একটা রাত্র সে পেলে, একটা দিন পেলে যাই নামাজ বিছায়া চোখের পানিতে বুক ভাসাবে, জমিন ভিজাইবে, ঠিক কিনা জোরে বলে? চোখের পানি দিয়ে কান্নাকাটি করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, রুনাজারি করে, জিন্দেগীর গুনাহের জন্য তওবা করতে থাকবে। এখন আপনাকে যদি আমি বলি, ফাঁসির কাষ্ঠের ওই আসামি আগামীকাল রাত দশটা এক মিনিটে মৃত্যুবরণ করবে, সে নিশ্চিত হয়ে গেছে, এই জন্য তার দ্বারা আর কোনো গুনাহের কাজ হবে না। আপনাকে যদি বলি আগামীকাল সকাল দশটা পর্যন্ত আপনি যে বেঁচে থাকবেন, এটার গ্যারান্টি কি আপনি কেউ দিতে পারবেন? আরো জোরে বলেন, দিতে পারবেন? তো আপনি তো ওই ফাঁসির কাষ্ঠের আসামির আগেও যে কোনো সময় মরে যেতে পারেন। এই যে মৃত্যুর কথা যখন আমি স্মরণ করব, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ, মৃত্যুর সময় যখন চলে আসবে, এক সেকেন্ড এদিক হবে না, এক সেকেন্ড সামনেও যাবে না, আগেও হবে না। নির্ধারিত সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে পাঠিয়ে দিবেন। এই জন্যই তো দেখা যায় বহু মানুষ এমন আছে, বহু বৃদ্ধ এমন আছে, নিজের কাঁধের উপর নিজের নাতির লাশকে কবরে শোয়াইছে, আছে না নাই?
আছে আছে।
তো আল্লাহ পাক দুনিয়াতে আসার একটা পদ্ধতি রাখছেন, তরিকা রাখছেন, সিস্টেম রাখছেন। প্রথমে আসবে দাদা, এরপরে বাবা, এরপরে সন্তান। যাবার সময় কোনো সিরিয়াল রাখেন নাই। দেখা গেছে নাতি চলে গেছে, সন্তান চলে গেছে, বাবা দুনিয়ার জমিনে আছে।